ব্লক প্রেসিডেন্ট আমার দাদা তারিকুল আলম আজাদ মহাশয়কে আমাকে কিছু সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি। এবং আমার সামনে থাকা কংগ্রেস লড়াকু নেতৃবৃন্দ এবং ভাই ও বাবাজিরা এবং আমার মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ এবং সালাম নমস্কার বলে দুটি কথা বলবো। জানেন, আমাদের পশ্চিমবাংলায় কিছুই নেই, তাও আজকে যে বিজেপি দুষ্কৃতী দল, আরএসএস এর দল, তারা কিন্তু ভয় পেয়ে গেছে। কাকে দেখে ভয় পেয়েছে? আমার নেতা, আপনার নেতা, সবার রাষ্ট্রনেতা রাহুল গান্ধী যে বিহারের পদযাত্রা, ভোট লুটের বিরুদ্ধে যে লড়াই চলছে, তার ভয় কিন্তু আজকে পশ্চিম বাংলাতেও দেখতে পাচ্ছি। কেননা সামনে বিধানসভা ভোট, এই ভোট বিহার শেষ হলে আমাদের নেতা, রাষ্ট্রনেতা রাহুল গান্ধী আমাদের পশ্চিম বাংলায় ফিরবেন এবং আমার আপনার হকের লড়াই, ভোট চুরির লড়াই জন্য সবসময় আমাদের পাশে থাকবেন। এটাই বিজেপি এবং তৃণমূল খুব চিন্তিত আছে। কেন জানেন? আমাদের আজকে দুর্ভাগ্য, আজকে আমরা যে মুখ্যমন্ত্রী পেয়েছি পশ্চিম বাংলার, সে অকার্য একটা মুখ্যমন্ত্রী যে আমাদের কলকাতা বিধান ভবনে যে আমাদের কংগ্রেসের আমাদের পার্টি অফিসকে লুটপাট করার, ধ্বংস করার চেষ্টা করেছে, সেই রাকেশ সিং, রাকেশ সিংকে আমি বলতে চাই, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমি একটা কংগ্রেস কর্মী বলে বলছি, তোমার যদি ক্ষমতা থাকে, তুমি আরএসএস এর নেতা হও, বিজেপির নেতা হও, তোমার মাটি, তোমার জায়গা, তোমার সবকিছু, আমি তোমাকে চ্যালেঞ্জ করছি। আমি একটা কংগ্রেসের কর্মী হয়ে তোমার বাপের যদি ক্ষমতা থাকে, এখানে ডাকো, আমাকে ডাকো, আমি আসছি। তুমি যদি ক্ষমতায় আছো, তোমার ক্ষমতা কত দূর? তুমি একটা পার্টি অফিস, বন্ধ থাকা পার্টি অফিসকে এইভাবে পোস্টার ছিঁড়ে ধ্বংস করার চেষ্টা করছো।